প্রোটিন এবং নিউট্রিশনযুক্ত এই টিফিনটা আজকে আমি বানালাম। এটা বাচ্চাদের স্কুল টিফিনে, অফিসের লাঞ্চ বক্সে কিংবা আমাদের সকালের ব্রেকফাস্টেও এটা বানাতে পারেন, দারুণ লাগবে। তো আমি আগের দিন রাতে মুগ ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো চাল নিতে পারেন, এক বাটি মুগ ডাল, যতটা মুগ ডাল তার হাফ চাল দিয়ে এটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবারে ভালো করে ধুয়ে ভিজিয়েছিলাম। তারপরে জলটা ছেঁকে এটা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। কিছুটা আদা, কয়েকটা কাঁচা লঙ্কার টুকরো দিয়ে দিয়ে এবারে এটা একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এতে হাফ চামচ নুন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এতে কিন্তু ইনো কিংবা খাবার সোডা কিছুই লাগবে না। তারপরে গ্যাসের মধ্যে ফ্রাই প্যানটা বসিয়ে একটু অয়েল ব্রাশ করে নিলাম। তারপর একটা হাতায় করে এইভাবে খানিকটা করে দিয়ে একটু গোল গোল করে ঘুরিয়ে নেব। এইভাবে আমি এখানে তিনটেই দেব, এর মধ্যে তিনটেই দেওয়া যাবে। আরও যদি ছোট ছোট দিতে পারেন তাহলে চারটে দেওয়া যেতে পারে। আর এটা কিন্তু এর যে ঘনত্বটা এই রকমই রাখতে হবে, বেশি পাতলা হয়ে গেলে তাহলে সেই গোলা রুটির মতো হয়ে যাবে। আর আমি এখানে কিছু সবজি গ্রেট করে রেখেছিলাম, কিছু বলতে আমি একটু গাজর আর ধনিয়া পাতা কেটে রেখেছিলাম, সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিলে দিতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়েছি বলে আর দিলাম না। আর আমি এখানে একটু করে সাদা তিল দিয়ে দিলাম। আপনারা অনেকে চাইলে কালো সর্ষে দিতে পারেন, তবে বাচ্চাদের দিলে কালো সর্ষেটা খেতে চায় না, ওরা মুখে পড়লে বিরক্ত হয়, সেই জন্য শুধু সাদা তিল দিলাম। তারপরে এরকম অল্প অল্প তেল ব্রাশ করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এটা কিন্তু বললাম না যে একটুও মানে খাবার সোডা কিংবা ইনো কিছুই ব্যবহার করতে হয় না, এমনিতেই বেশ নরম তুলতুলে হয়। তো এটা বাচ্চাদের পক্ষে খুবই হেলদি খাবার। আমাদেরও যদি সকালে এরকম ব্রেকফাস্টে বানিয়ে নেওয়া যায়, এটা খেলে কিন্তু পেট অনেকক্ষণ ভরা থাকে, যেহেতু মুগ ডাল দিয়ে বানানো, খুবই হেলদি। তবে এর মধ্যে আপনারা আরও কিছু সবজি দিতে পারেন, টমেটো কুচিও দেওয়া যেতে পারে, তাহলেও বেশ ভালো লাগবে। এই যে সব কটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবারে একেবারে সার্ভ করার জন্য আমি কিন্তু রেডি। তো এটা টমেটো কেচাপ দিয়ে আমি আজকে সার্ভ করব। আপনারা টক দই দিয়েও খেতে পারেন, তারপরে ধনিয়া পাতার চাটনি দিয়েও খেতে পারেন, কোনো শেজওয়ান চাটনি দিয়েও খেতে পারেন, তাহলেও বেশ ভালো লাগবে। এই যে দেখতেও যেরকম ভালো হয়েছে আর খেতেও কিন্তু সেরকম দারুণ টেস্টি হয়েছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই টিফিনটা অবশ্যই একবার বানাবেন, বানিয়ে তারপরে মানে দেখবেন সত্যি কিন্তু এটা মানে একেবারে হেলদি খাবার, বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো, আর আমাদের জন্য এটা কিন্তু সকালের ব্রেকফাস্টে একেবারে দারুণ একটা রেসিপি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।